এ কোন রাত্রি, মরুভূমির চেয়েও তৃষ্ণার্ত? এ কোন অন্ধকার, বিষের চেয়েও বিষাক্ত? এ কোন হাহাকার, শোকের চেয়েও ভারী? ভন ভন করে উড়ছে মাছি, পচা গলা মনগুলো খুঁড়ে খুঁড়ে খাচ্ছে। এ কোন শিক্ষা, অসম্মান আর অট্ট হাসিতে ফেটে পড়ছে চায়ের দোকান, মাচার রক। ভাত চড়েনি, চোখ ভরেনি জলে, জ্বলছে বুক, খসছে সুখ, যেদিকে চোখ সেদিকেই শোক। থরের উপর বেঁধে চলা ঘর, জল নেই, স্থল নেই, নেই সবুজের হাতছানি। বালিকার কাঁখে কলসি, খালি পায়ে বালি মারিয়ে সে যাচ্ছে জল আনতে। দীর্ঘ বছর পেরিয়ে সংসারে জল আনা বালিকা হাসে, হেসে ওঠে প্রতি বালিকণা, হেসে ওঠে কলসি, বলে ওটা জল ছিল না, অথবা জল থাকলেও অতি সততা ছিল না। দাও দাও, পুনরায় পরীক্ষা দাও এবং জল ফেরত দাও সুদ সহ। বড় জ্বালা বুকে, পিতার চোখে চিরনিদ্রা আসতে চলেছে। মায়ের অবুঝ কৌতূহল, মাচার কৌতুক পুড়ছে পুড়ছে, ভীষণ রকম পুড়ছে। ধৈর্য পুড়ছে, শ্রদ্ধা পুড়ছে, ভদ্রতা পুড়ছে, সীমা পুড়ছে। শীততা মস্তিষ্ক থেকে বারবার শকুন নেমে আসবে আর ভাববে তারা চাইলেই সব মাটি ভাগাড় হয়ে যাবে, পচে যাবে শিক্ষা দীক্ষা সম্মান, কুড়ে কুড়ে খাবে ওরা, চাইলেই দড়ি ধরে নাচাবে। না, আর বেশি নয়। ওই দেখো, ধিক্কারে ধিক্কারে থুক হয়ে নামছে শাখা পোশাখা। এতটুকু ছায়া নেই, মায়া নেই। অপেক্ষা করো, তোমাদের সালোক সংশ্লেষ বন্ধ হলো বলে। তারপর সব পোড়া শেষ হলে ফুল ফুটবে, পাখি ডাকবে, আলো গাইবে গান। ইতিহাস পড়নি? এমনই হয়ে আসে।